আমরা যদি একটা গাছ থেকে দেখি, আমার মনে হয় একটা গাছে ছয় সাত কেজি তো হওয়ারই কথা। এই দেখেন, ওয়াও কালার। আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আমরা আজকে একটা চমৎকার জিনিস দেখব, সেটা হলো বস্তায় আলু চাষ। আমরা এর আগে একটা আলুকে আমরা বস্তার থেকে ভাঙছিলাম, তখন আলুটা আসলে অনেক চিকন চিকন ছিল। যদিও আজকে হলো জুলাই মাসের উনত্রিশ তারিখ, তাই তো উনত্রিশ তারিখে সাধারণত আলুগুলো এতদিন থাকে না, থাকলে আলুতে পোকা ধরে। তো আমরা এটাকে রেখেছিলাম, যদি কেউ চায় যে না বাড়ির আঙ্গিনায় অথবা হলো ছাদে অথবা বারান্দায় যদি আলুর গাছ লাগায় রাখতে পারে, তাহলে এটা আলুর সুন্দর শাক খাওয়া যায় এটা দিয়ে সারা বছরে। যেহেতু এটা এভারগ্রিন প্লান্ট, সবসময় হলো শাক পাওয়া যায়, প্লাস শাকের বাহিরেও এর ভিতরে কিছু আলু পেতে পারে আর কি। তো আলু কেমন হয়েছে সেটা আমরা দেখতে চাই। একটা চাকু দিয়ে কাটেন তো, আসলে কাটেন। আমরা এখানে নিচে দেখাই যদি আলুগুলো কীভাবে লাগিয়েছিলাম আমরা। আমরা উপরে তো কয়েকটা গাছ লাগিয়েছি, তাছাড়া পিছনে দেখেন ফুটা করে করে এখানে আমরা ডাল লাগাই দিয়েছিলাম। এইগুলা একটু ক্লোজ করে দেখান যে এখানে আমরা ডাল লাগাই দিয়েছি, এখানে একটা, এখানে একটা, এরকম করে চতুর্পাশে আমরা আট দশটা ডাল লাগিয়ে দিয়েছিলাম। আর উপরে তো আমরা লাগিয়েছি, উপরেও আমরা দুইটা ডাল লাগিয়েছি, দুই পাশ থেকে দুটো চারা লাগিয়েছিলাম। আমরা দেখবো খাটানোর পরে যে কেমন দেখা যায় আর কি। জিনিসটা দেখি তো এরকম করে আমরা এদিক দিয়ে কেটে ফেলছি। আলুগুলা খুব বেশি মোটা হয়েছে বলে মনে হয় না। ও, এটা চমৎকার হয়েছে। এটা এই যে সাইড দিয়ে যেটা দিয়েছি আমরা, এই যে একটা গাছের এটাতে একটা ধরেছে, কিন্তু বেশ মোটা হয়েছে এটা। আমরা দেখি যেটা উপরে ছিল, এই এইটা একটা পার্শ্ব থেকে বেরোইছে, এটাতে এটা সহ ছিল মনে হয়, এটা মোটা হয়নি ততটা, তবে কয়েকটা ধরেছে আর কি। ও হ্যাঁ, এই পাশে একটা সাইডে ছিল যে এইটা একটা মোটা হয়েছে বেশ। ও এই দিকে কয়েকটা মোটা হয়েছে, বেশ মোটা হয়েছে কয়েকটা। আমরা দেখি আগে উপর থেকে। হুম, সাইডে একটা গাছে শুধু আমরা চিকন পেয়েছি, দেখেন এটা আসলে খুবই খারাপ না। এইটা একটা গাছে যদি আমরা দেখি উপরে ছিল, উপরের গাছগুলোতে একটু বেশি ভালো হয়েছে। ওহো, এইটাতে অনেক বেশি ছিল। হ্যাঁ, এটাতে বেশি ছিল, এটা ছিল। এর ভিতরে আছে কয়েকটা আলু আমি দেখছি বড় বড়। দাঁড়ান, এখনো ইয়ে করি না, দেখা যাক আরো কত আছে ভিতরে, আরো আছে মেলাগুলা। এই গাছটাতে বেশি হয়েছে, বেশ বড় হয়েছে এটা। ওয়াও, হুম, এটা পুরোটাই একটা, এখানে অনেকগুলো আলু আছে। আমরা যদি তুলি দেখি, ছিঁড়েই গেছে শেষ পর্যন্ত না। এইটাতে আসলে অনেকগুলো আলু হয়েছে, আমার মনে হয় দুই কেজি বেশি হয়ে যাবে, এটাও হয় নাই। আর এইদিকে একটা ছিল, এখানেও অনেকগুলো আলু আছে, যদি দেখি আমরা। তুলেন।
এদিকে আলো কম পড়েছে, যার কারণে এদিকে আলুটা চিকন হয়েছে মনে হয়। আমরা যদি একটা গাছ থেকে দেখি, আমার মনে হয় একটা গাছে ছয় সাত কেজি তো হওয়ারই কথা নাকি? জি, আমরা দেখি এটা ভেঙে দেখি কালার ঠিক আছে কিনা। এ দেখেন, ওয়াও, কালার চমৎকার কালার হয়েছে এবং কোনোটাই কোনো পোকা খায়নি। কিন্তু এটা মজার ব্যাপার, যেটা মোটা হয়েছে সেটাও কোনো পোকা খায়নি আমরা যদি দেখি, এবং এটাও কোনো পোকা খায়নি। কালারগুলো খুবই চমৎকার আছে। হ্যাঁ, একটা গাছে অনেক অনেক। সো কেউ চাইলেই আসলে অনায়াসে তার বাড়িতে উঠা, বাড়ির উঠানে, বারান্দায় অথবা ছাদে মিষ্টি আলু লাগিয়ে খাইতে পারে। আর স্পেশালি যদি এরকম এটা পিগমেন্টেড হয়, মানে কালার মিষ্টি আলু হয়, তাহলে তো কথাই নেই, এটাতে পুষ্টিতে ভরপুর আছে আর কি। হ্যাঁ, তো আমরা সবাই এরকম করে বাসার মধ্যে মিষ্টি আলু চাষ করি এবং পুষ্টি চাহিদা পূরণ করি, পারিবারিক পুষ্টি চাহিদা পূরণ করি। ধন্যবাদ সকলকে।